হ্যালো গাইস, আমার নাম kakali patra। তো আমার সাজগোজটা আজকে দেখতেই পাচ্ছ, শ্রাবণ মাসের আজ সংক্রান্তি, তাই বাবার মাথায় জল ঢালতে যাচ্ছি। তো কোনখানে থেকে জল আনে ঢালবো সেই জায়গাটা তোমাদেরকে দেখাবো, দেখতে থাকো। খুব সুন্দর কিন্তু জায়গা, সঙ্গে থাকো। তরণ করছে, সাদা শাড়ি লাল পাড়, খুব সুন্দর লাগছে সবাইকে কিন্তু। তো ফাইনালি আমরা ঘা ঢালতে এসেছি আর নিতে এসেছি। হাই করো, হাই করো। এটা হলো যে ঘাগরা, এখানে আমরা জল নিতে এসেছি বাবার মাথা ঢালার জন্য।